রাজধানী শহর ঢাকাসহ দেশের প্রতিটি শহরেই বাড়ছে শব্দদূষণের মাত্রা। যেখানে শব্দের স্বাভাবিক মাত্রা পঞ্চাশ ডেসিবল থাকার কথা, সেখানে রাজধানীর কোথাও তা নেই। শব্দদূষণের ফলে দিন দিন মানুষের শ্রবণ শক্তি হ্রাস পাচ্ছে, পাশাপাশি বাড়ছে বধিরতা। শব্দদূষণ নিয়ন্ত্রণে যেসব কার্যকর ব্যবস্থা নেওয়া প্রয়োজন, দায়িত্বশীল সংস্থাগুলো সে ব্যাপারে একেবারেই উদাসীন। মাত্রাতিরিক্ত শব্দদূষণে শ্রবণশক্তি হারাচ্ছে নগরীর বাসিন্দারা। বিশেষ করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গামী শিক্ষার্থী সহ সব ধরনের মানুষ শব্দদূষণের ভুক্তভোগী। এছাড়াও শিশু, বয়স্ক ও রোগীদের উপর এর নেতিবাচক প্রভাব প্রকট হয়ে উঠছে। তবু এই শব্দদূষণ রোধে নেই মানুষের সচেতনতা। এ বিষয়ে স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক আহমদ কামরুজ্জামান মজুমদার বলেন, ক্রমবর্ধমান যানবাহনে অহেতুক হর্ন, যত্রতত্র সাউন্ড বক্স, মাইকের মাধ্যমে উচ্চ শব্দ সৃষ্টি হওয়ায় মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। তিনি বলেন, শব্দদূষণের অন্যতম উৎস হল হর্ন। এটি বন্ধ করতে পারলেই ঢাকা শহরের ষাট ভাগ শব্দদূষণ কমে যাবে। তবে এটি বন্ধ করার জন্য আইনগত যে ভিত্তি রয়েছে সেটি অনেকটাই দুর্বল। আইন অনুযায়ী স্কুল, কলেজ, হাসপাতাল, মসজিদ এলাকায় একশো মিটার পর্যন্ত নীরব এলাকা হিসেবে চিহ্নিত করা আছে। এছাড়াও আইনের সংজ্ঞা অনুযায়ী পুরো ঢাকা শহরেই নীরব এলাকা। কোথাও হর্ন দেওয়ার বিষয়ে সেই আইন অনুযায়ী নির্দেশনা দেওয়া আছে। বাস্তবে সেই আইন কেউ মানছে না। বিশেষজ্ঞরা বলছেন, শব্দ দূষণ রোধে মানুষের সচেতনতাই বেশি জরুরি। প্রয়োজনের বাইরে হর্ন বাজানো যাবে না। পাশাপাশি অপ্রয়োজনীয় মাইক ও উচ্চ আওয়াজে যেন অন্যের ক্ষতি না হয় সে বিষয়ে সচেতন হতে হবে। এছাড়া এখন দেখা যাচ্ছে তরুণ তরুণীরা সারাক্ষণ কানে হেডফোন লাগিয়ে রাখে, সেটিও বড় ধরনের ক্ষতিকর। শব্দদূষণ কমাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার উল্লেখ করে অধ্যাপক কামরুজ্জামান বলেন, পৃথিবীর অনেক উন্নত দেশে গাড়ির হর্ন দিলে জরিমানার ব্যবস্থা থাকলেও বাংলাদেশে সেই পরিস্থিতি ও ব্যবস্থা নেই। এখানে আইন আছে কিন্তু প্রয়োগ নেই। তাই মানুষকে নিজেদের প্রয়োজনেই সচেতন হতে হবে। অন্যদিকে সরকারকেও এ বিষয়ে যথাযথ আইন তৈরি করে এর জোরালো বাস্তবায়ন করতে হবে।